Hello everyone, welcome back to my channel. আজকে চলো তোমাদের সঙ্গে আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে ধনিয়া রুই। তো চলো দেখা যাক ধনিয়া রুই কীভাবে আমি বানাই আর কি, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। দেখো এখানে ধনিয়া রুইয়ের ফাইনাল লুক, খুব সুন্দর দেখতে এবং অবভিয়াসলি খেতেও কিন্তু খুব সুন্দর হয়। দেখো সেই জন্য নিয়ে নিয়েছি গোটা ধনে, পেঁয়াজ কুচোনো, রসুন, আদা, গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে। এগুলো নিয়েই আমি গ্রাইন্ডারে ভালো করে কিন্তু একটা স্মুথ একটা পেস্ট করে নিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়েছি, ফোড়ন হিসেবে দিয়েছি পেঁয়াজ কুচোনো। পেঁয়াজ কুচোনোটা ফোড়ন হিসেবে দিয়েছি, হালকা ব্রাউন হবার অপেক্ষায় আছি। এদিকে ধনিয়া রুই যেহেতু হবে, রুই মাছটা পরিষ্কার করার জন্য আমি গ্রেটারটা নিয়ে নিলাম। এবং গ্রেটারের সাহায্যে রুই মাছটা খুব ভালো করে ক্লিন করে নিলাম। এখানে দেখো ফোড়ন হিসেবে যে পেঁয়াজটা দেওয়া হয়েছে কড়াইতে অলরেডি কিন্তু ব্রাউন হয়ে গেছে। আমি দিয়ে দিলাম ফুলকপি এবং আলুর টুকরো, খুব ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নেওয়া হয়েছে। সেই সঙ্গে দিয়েছি হলুদ গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে দেখো যে মশলার যে পেস্টটা করে নিয়েছি সেটা প্রয়োজন মতো সবজির সঙ্গে সামঞ্জস্য রেখেই কিন্তু আমি মশলাটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, পরিমাণ মতো এখানে মশলাটা দিয়ে নিলাম। এবার খুব ভালো করে ওপর নিচ করে কিন্তু মশলার সঙ্গে ভালো করে মিলে মিশিয়ে আর কি কষিয়ে নিচ্ছি। এখানে কাঁচা ফ্লেভারের গন্ধটা যাতে না থাকে খুব ভালো করে কষাতে হবে সময় নিয়ে। পাশাপাশি দেখো যেহেতু ধনিয়া রুই হবে, রুই মাছের মুড়োটা আমি আগে এখানে ভেজে নিচ্ছি। পাশের ওভেনে দিয়ে আমি এটা ভেজে নিচ্ছি। মুড়োটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। আচ্ছা, ফ্রাইং প্যানে আর কিছুটা পরিমাণ তেল দিয়ে দেব, অবশ্যই সেটা সর্ষের তেল।
এবার যে রুই মাছের যে পিসগুলো আছে সেটা আমি কিন্তু লাইট ব্রাউন করে ভেজে নেব। একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি ফ্রাইং প্যানে। এভাবে বাকি যে অবশিষ্ট যে মাছগুলো আছে সেগুলো কিন্তু আমি ভালো করে ভেজে নেব। দেখো একদিক হয়ে গেছে মাছটা ভাজা, আমি উল্টে নেব অন্য দিকটা একই রকমভাবে ভাজার জন্য। এভাবে সমস্ত মাছটাই আমি উল্টে নেব। পাশাপাশি আমার ফুলকপি আলু ভালো করে মশলার সঙ্গে কষানোর কাজটা চলছে। কিছু মাছ ভাজা হয়ে গেছে, বাকি যে মাছগুলো আছে সেগুলো ভেজে নিচ্ছি। এখানে দেখো ফুলকপি আলুর সঙ্গে টমেটো দিয়ে দিয়েছি, টমেটো কুচি, এবং ভালো করে কষিয়ে নিচ্ছি। মিক্সার গ্রাইন্ডারের জারটা ধুয়ে জাস্ট অল্প একটু জল দিয়েছি কষানোর জন্য। এখানে হাফ ডান হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি মাছ ভাজাটা। এভাবে পুরো মাছটাই আমি দিয়ে দেব ফুলকপি আলু এবং টমেটোর সঙ্গে। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, যে পরিমাণ আমি ঝোলটা রাখতে চাই।
এখানে আমি দিয়ে দিলাম একটু ফুটে ওঠার সঙ্গে সঙ্গে ধনে পাতা কুচি। তোমরা যে যেমন ধনে পাতা কুচি পছন্দ করবে সে সেরকম পরিমাণ দেবে। আমি এখানে বেশ কিছুটা দিয়ে দিয়েছি। ধনে পাতার ফ্লেভারটা খুব সুন্দর যায়। যেহেতু এটা ধনিয়া রুই হচ্ছে, আমি গ্রাইন্ড করার সময় মশলার পেস্টে গোটা ধনে দিয়েছি এবং রান্নার শেষে আমি ধনে পাতা কুচি বেশ কিছু ছড়িয়ে দিয়েছি। অবশ্যই খুব সুন্দরভাবে খেতে, তোমরা একবার হলেও এইভাবে ট্রাই করবে। এখানে দেখো রেসিপিটা এখানে কিন্তু ফুটে উঠেছে এবং এইভাবে আমি বেশ কিছুক্ষণ ধরে খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখো এখানে খুব ভালোভাবে কিন্তু ফুটে গেছে মাছটা। ধনিয়া রুইটা ফাইনাল লুক ডান হয়ে গেছে।